এটা একটা রাজবাড়ি ছিল, এখানে রাজার শাসন চলছিল।
আচ্ছা। আচ্ছা।
আজকে আমি চলেছি আরো একটি সম্পূর্ণ নতুন গন্তব্যস্থলের সন্ধানে, আর আপনারা দেখছেন চ্যানেল pagol LG। অবিভক্ত দিনাজপুর ইতিহাসের এক মোহময় স্থান। এর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অজস্র ঐতিহাসিক নমুনা। কিন্তু আশ্চর্যজনকভাবে ইতিহাসে এই দিনাজপুরকে নিয়ে কোনো রকমের মাতামাতি নেই। অসংখ্য নদী আর জলাশয়ে ভরা এই দিনাজপুর। এর থেকে বোঝা যায় এই দিনাজপুর অতীতে খুবই সমৃদ্ধশালী ছিল। সমগ্র দিনাজপুর জুড়ে রয়েছে প্রচুর সুপ্রাচীন দিঘি, আর এই দিঘিগুলির পাড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক ঐতিহাসিক নমুনা। আজকে আমরা চলেছি তেমনই এক সুপ্রাচীন দিঘির খোঁজে, যে দিঘির পাড়ে রয়েছে সুপ্রাচীন এক অট্টালিকা। বর্তমান উত্তর দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত প্রাচীন এক জনপদ বিন্দোল। আর এই বিন্দোলের খুব সন্নিকটে রয়েছে একটি সমৃদ্ধশালী গ্রাম বালিয়া। আর এই বালিয়াতে রয়েছে একটি সুপ্রাচীনকালের দিঘি, যেটি বালিয়া দিঘি নামে পরিচিত। আমি পৌঁছে গিয়েছি বালিয়া দিঘিতে। এই বালিয়া দিঘির পাড়েই রয়েছে সেই সুপ্রাচীন অট্টালিকা, যেটি এখানে রাজবাড়ি নামে পরিচিত। অনেকেই বলে এটি ফকিরের রাজবাড়ি। এই অট্টালিকাটি কে নির্মাণ করেন সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায় না। তবে শোনা যায় যে মোগল সম্রাট শাহজাহানের আমলে এক দারবেশ, যার নাম ছিল হাসান মারিয়া বুরহানা, তিনি এখানে আসেন এবং এই অট্টালিকায় বাস করতে থাকেন। তো এই বালিয়াতে একটি অতীতকালের সুপ্রাচীন এক বিশাল বড় দিঘি রয়েছে, আর দিঘির পাড়ে রয়েছে একটি ভগ্ন প্রায় বাড়ি।
তো এই বাড়িটা সম্পর্কে চাচা রয়েছে, চাচার কাছ থেকে শুনি। আচ্ছা চাচা, এই যে এটা দেখছেন, এটা যে ভাঙা একটা বাড়িটা,
এটা আগে বহুদিন আগেকার মোগল সম্রাট আমলের,
মানে এটা মুঘল রাজাদেরও আগেকার আমলে।
আগেকার। এটা একটা রাজবাড়ি ছিল, এখানে রাজার শাসন চলছিল।
আচ্ছা আচ্ছা,
এটা সব বড় বয়স্ক লোকগুলো এইটাই শুধু বলছি, আর কিছু বলতে পারছি না।
মানে এটা সম্পর্কে কেউ কিছু বলতে পারছে না।
আমরা শুনছি এখানে এক ফকির আসছিল, ফকিরের খুবই জহুদি ছিল, ওই জহুদির ফলে ওই এখানে রাজত্ব চালাতো আর কি।
আচ্ছা আচ্ছা, ফকির কোথা থেকে এসেছিল?
বিহার থেকে আসছিল, ইউপি থেকে।
আচ্ছা, ফকির এসেছিল ইউপি থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে মসজিদ হয়েছে, যে পাশে এটা কি?
এটা এগুলো ওদের সমাধি আর কি, এগুলা ওদের, হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে ওদের সমাধি। আচ্ছা, ফকিরের বংশধর সমাধি।
বংশধরের সমাধি
আচ্ছা, এখন কি ফকিরের কোনো বংশধর বেঁচে রয়েছে?
আছে। বাংলাদেশে পালিয়ে গেছে, চলে গেছে অ্যাক্সিডেন্ট করে।
ও মানে যখন দেশ ভাগ হয় সেই সময় ওরা এক্সচেঞ্জ করে বাংলাদেশে চলে যায়।
হ্যাঁ, চলে গেছে।
আচ্ছা, তাহলে আমরা শুনে নিলাম এখানে বালিয়া দিঘি সম্পর্কে। তো এখানকার ইতিহাস সম্পর্কে প্রত্যেকেই ভালো কিছু জানে না, তো যতটুকু জানলাম। আচ্ছা চাচা, আপনার নামটা কি?
আহসান আলী।
আচ্ছা, আপনি এখানকারই বাসিন্দা তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। চলুন দেখে নিই একবার এই ভগ্নপ্রায় অট্টালিকার ভিতরের দিকটা কেমন অবস্থায় রয়েছে। এর ইটগুলো চ্যাপ্টা, ভারতীয় সুপ্রাচীন ইট। এই যে দেখছেন ভিতরে প্রবেশের দরজাগুলো খুব ছোট ছোট, ছোট আকৃতির দরজা, প্রায় হেলে ভিতরে প্রবেশ করতে হয়, ঝুঁকে ভিতরে প্রবেশ করতে হয়। এটি হচ্ছে গিয়ে প্রথম কক্ষ থেকে দ্বিতীয় কক্ষে প্রবেশের পথ। তো চলুন যাওয়া যাক দ্বিতীয় কক্ষে। এই দ্বিতীয় কক্ষে কিন্তু জানালা নেই। এখানে রয়েছে একটি সুড়ঙ্গ, যে সুড়ঙ্গ দিয়ে পাশে যাওয়া যায় এবং মনে করা হচ্ছে যে ওটি নাকি একটি গোপন কুঠুরি হলেও হতে পারে, যেখানে দরজা জানালা নেই। আর এই যেখানে দেখছেন এই ঘরে অনেকগুলো চৌকো আকৃতির জানলার মতো করে কাটা রয়েছে, কিন্তু সেগুলো জানালা নয়। তার মধ্যে এই যে এটি দিয়ে ভিতরে যাওয়া যায় এবং এটি হ্যাঁ ভালো করে দেখলে দেখা যাবে যে এটি হচ্ছে আসলে দ্বিতলে যাওয়ার সিঁড়ি পথ। বাইরে থেকে দেখে এটা সহজে বোঝা যাবে না, আচমকা বাইরে থেকে আসলে কেউ যেন বুঝতে না পারে সেজন্যই বোধহয় এটাকে এভাবে তৈরি করা হয়েছিল। এটি হচ্ছে যে এই সেই সিঁড়িপথ। হাতে সময় ও সুযোগ থাকলে অবশ্যই একবার এই বালিয়া দিঘিতে আসুন এবং এই বালিয়া দিঘির পরিচিত এই অঞ্চলে যে রাজবাড়ি, সেই ভগ্নপ্রায় রাজবাড়িটি একবার চাক্ষুষ করে যান, কারণ আর কতদিন এটি ঠিক থাকবে বলা যাচ্ছে না। তো সুযোগ পেলে অবশ্যই একবার এটিকে দর্শন করে যান। বালিয়া দিঘিতে পৌঁছানোর আগে পার হতে হবে বালিয়া হাটখোলা, আর এই বালিয়া হাটখোলায় রয়েছে সুপ্রাচীন কুয়া, যেটি এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। তো জনশ্রুতি আছে যে এই কুয়োতে আগে ফুল বেলপাতা দিলে সব গিয়ে ভেসে উঠত এই বালিয়া দিঘির জলে। আরো একটি জনশ্রুতি রয়েছে যে অস্তলের সাধক জটিয়া গোসাই খড়ম পড়ে জলের উপর দিয়ে এই বালিয়া দিঘি পার হয়ে যায়। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান, এবং যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, কারণ একটি লাইক আর সাবস্ক্রাইব এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়, সাহস যোগায়। তো সবশেষে বন্ধুরা বলি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।